অল্প বয়স, কাগজের মধ্যে লিখে মরে গেল বিষ খেয়ে। কি লিখে মরল? ও মা, আমি কুরকুরে চুরি করি নাই মা। একটা ছোট্ট বাচ্চা একটা কুরকুরের প্যাকেট ওই দোকানের সামনে পেয়ে খেয়ে নিয়েছিল। দোকানদার তাকে চোর চোর বলে যখন দুটো মারলো, তার বাবা মাও বলল, তুই চুরি করলি কুরকুরে? ছেলেটা সেই মার খেয়ে একটা কাগজের মধ্যে, বাচ্চা ছেলে অল্প বয়স, কাগজের মধ্যে লিখে মরে গেল বিষ খেয়ে। কি লিখে মরল? ও মা, আমি কুরকুরে চুরি করি নাই মা। আমরা এমন হয়ে গেছি। ওগো দোকানদার, তুমি একটা কুরকুরের জন্য একটা নিষ্পাপ প্রাণীকে শেষ করে দিলে গো। ধর্ম তো অনেক পরে, আগে তো মানবিক হও, আগে তো মানুষ হও। আমাদের শাস্ত্র তো বলে মানুষ হও। দেখো, ইসলাম ধর্ম বলে এসো মুসলমান হও, খ্রিস্টান বলে, খ্রিস্টান ধর্ম বলে, যিশু বলে এসো খ্রিস্টান হও, বৌদ্ধ ধর্ম বলে চলো বুদ্ধিস্ট হয়ে যাও, আর আমার সত্য সনাতন ধর্ম বলে এসো মানুষ হয়ে যাও, এসো মানুষ হও, সবাই এসো। সেই জন্য যদি মানব ধর্ম বলো না, তবে আমার সত্য সনাতন ধর্ম এত উদারতা, এত মহানতা, এত পবিত্রতা অন্য কেউ শেখায় না, কারুর ক্ষমতা নাই। হিংসা শেখায় অনেকেই, কিন্তু প্রেম শেখায় ইতিহাস সাক্ষী, আমাদের শ্রুতি পুরাণ বুঝিয়েছে। সেই জন্য চলো না, আমার এই পশু হৃদয়টা আমার ভগবান চৈতন্য মহাপ্রভুর চরণটাকে স্পর্শ করাই। একটা পশু পর্যন্ত বদলে যেতে পারে। চলো আমরা মহাপ্রভুর পেছন পেছন যাই। ঝাড়িখণ্ডের পথে চলছে মহাপ্রভু, আর আমরা পেছন পেছন ছুটছি।